পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। তিন বেলা এই তিনটে জিনিস আপনারা কিন্তু অতি অবশ্যই যদি খেতে পারেন তাহলে কিন্তু রোগ আপনার শরীরে আর স্পর্শ করতে পারবে না। আমরা যদি আমাদের নিজেদের শরীরটাকে সুস্থ রাখতে চাই তবেই কিন্তু এই শরীরটাকে আমরা সুস্থ রাখতে পারবো। আর যদি আমরা যেমন চলছে চলুক এরকম একটা অবস্থান নিয়ে থাকি তাহলে কিন্তু শরীরে বিভিন্ন রকম রোগ আসবে এবং বিভিন্ন রকম সমস্যা কিন্তু শরীরকে ঝাঁঝরা করে দেবে। এটা কিন্তু মাথায় রাখবেন। আমরা প্রত্যেকেই এই বিশেষ নিয়মগুলো কিন্তু অতি অবশ্যই মেনে চলব। প্রত্যেকের শরীর যত নিরোগ থাকবে তবেই কিন্তু আমরা প্রকৃতরূপে সাধন ভজনটাও ঠিকঠাকভাবে করতে পারবো। তাই চলুন প্রত্যেকে জেনে নিই, শরীরটাকে সুস্থ রাখতে গেলে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কোন কোন খাবারগুলো খাওয়ার কথা বলেছেন। তিন বেলা তিনটে জিনিস, যে জিনিসগুলো আমাদের অতি অবশ্যই গ্রহণ করতে হবে এবং অতি অবশ্যই পরম দয়াল যে নিয়মগুলো মানতে বলেছেন সেই নিয়মগুলো কিন্তু আমরা মেনে চলব, যাতে করে আমাদের শরীর ভালো থাকে, বিভিন্ন রকম রোগ থেকে যাতে করে আমরা মুক্তি লাভ করতে পারি। বর্তমান যুগে অনেক ওষুধ কিন্তু এসেছে, আমরা কিছু হলেই সঙ্গে সঙ্গে মুঠো মুঠো ট্যাবলেট খাচ্ছি টাকা খরচা করে। কিন্তু যেই আপনি একটা কথা ভেবে দেখুন তো, যখনই আপনার কোনো রোগ হচ্ছে সেই যে ওষুধটা কিনছেন সঙ্গে সঙ্গে আপনার কিন্তু 100, 200, 1000 টাকা খরচা হয়ে যাচ্ছে। এছাড়া ওই ওষুধের সাইড এফেক্টও আপনার শরীরকে ঝাঁঝরা করছে। কিন্তু আমরা যদি নির্দিষ্ট প্রিকশন মেনে চলি, নির্দিষ্ট কিছু খাবারকে গ্রহণ করি, তাহলে কিন্তু অত খরচা আমাদের যেমন হয় না, শরীরটা সুস্থ থাকে, শরীরের প্রত্যেকটা পার্টস ঠিক থাকে, ঠিক কাজ করে এবং আমরা কিন্তু সমস্ত কর্মগুলোকে ঠিক রাখতে পারি, শরীর বিধানকে ঠিক রাখতে পারি, আমাদের আর কোনো সাইড এফেক্ট হয় না। তাই তো আমাদেরকে নির্দিষ্ট কিছু নিয়মকানুন মেনে চলতে হয় এবং প্রত্যেক দিন এই খাবারগুলো গ্রহণ করার সাথে সাথে এই নিয়মগুলো মেনে চলতে হয়। না হলে ওই ট্যাবলেট খেতে হবে আর ওতে করে আমাদের শরীর ভালো হওয়ার জায়গায় আরও খারাপ হয়ে যাবে। তো চলুন আমরা সবার প্রথম যে কর্মটা করব, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বিশেষ কর্মের কথা বলেছেন সেটা জেনে নিই। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম আমাদেরকে শরীরটাকে ঠিক রাখার জন্য ঘুমটাকে ঠিক করার কথা বললেন। তিনি বললেন যে ঘুমাও তুমি ততটুকু যতটুকু ঘুমালে আমাদের শরীরে আলস্য না আসে, অলসতা যাতে না আসে, ততটুকুই আমাদেরকে ঘুমাতে হবে।
এতটা আমরা ঘুমাচ্ছি, আমরা ধরুন 8 ঘন্টা 10 ঘন্টা কেউ 12 ঘন্টায় ঘুমিয়ে যাচ্ছেন, শরীরে অলসতা চলে আসছে। আবার কেউ অত্যন্ত কম ঘুমাচ্ছেন, সারা রাত জাগছেন, সকালবেলা একটুখানি ঘুমাচ্ছেন, তাতে করেও শরীরে কিন্তু অলসতা আসছে। তো যতটা ঘুমালে আমাদের শরীরে অলসতা আসবে না, ততটা কিন্তু আমাদের ঘুমাতেই হবে। আর এই ঘুম থেকে ওঠা এবং ঘুমাতে যাওয়ার যে সময়, এই দুটো কিন্তু খুবই ভাইটাল। আমরা ঘুমাতে যখন যাচ্ছি তখন হয়তো রাত 12টা 1টা বেজে যাচ্ছে। এটার থেকে আমাদেরকে আর একটু কিন্তু এগিয়ে গিয়ে তবে ঘুমানোটা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো। 11টার মধ্যে যদি ঘুমিয়ে যেতে পারি তাহলে আমাদের শরীর কিন্তু সুস্থ থাকে। এছাড়া সূর্য ওঠার সময় সময় আমাদেরকে ঘুম থেকে উঠতে হয়। প্রার্থনার যে সময় রয়েছে, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে সময় প্রার্থনা করার কথা বলেছেন, তার ঠিক আগে কিন্তু আমাদেরকে অন্তত উঠতে হবে। উঠে নাম জপ করতে হবে, হাত মুখ ধুইলেন, ধুয়ে ইষ্টভৃতি পালন করলেন, তারপরে প্রার্থনা করলেন। অন্তত এই প্রার্থনা করার আগে কিন্তু আমাদেরকে উঠতেই হবে। এটা কিন্তু প্রত্যেক দিন, অনেকেই 7টা 8টা 9টা 10টা পর্যন্ত ঘুমাচ্ছেন। এই সময় যে আমরা ঘুম থেকে উঠছি, এতে করে কি হচ্ছে, প্রার্থনার সময়টা পার করে ফেলছি আমরা, ইষ্টভৃতি আমরা সঠিক টাইমে করছি না। এছাড়া শরীরে অলসতা চলে আসছে, যত বেলা পর্যন্ত ঘুমাবো তত কিন্তু আমাদের রোগও বেড়ে যাচ্ছে। তাই এটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবার আপনি যদি না তাড়াতাড়ি শুতে যান, 11টার মধ্যে ধরুন ঘুমালেন না, 1টা 2টো বেজে যাচ্ছে আপনার ঘুমোতে, তখন সকালবেলা উঠলা, তাতে করে আপনার শরীরের কিন্তু ক্ষতি হচ্ছে। এই ঘুমোতে যাওয়ার যে সময়টা সেটাকে এগিয়ে আনার চেষ্টা করতে হবে এবং তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। এটা গেল প্রথম কথা। দ্বিতীয়ত, প্রত্যেকদিন ব্যায়াম কিন্তু করতে হবে। শরীরকে যদি ভালো রাখতে চান, সুস্থ সবল যদি রাখতে চান, তাহলে ব্যায়াম করতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের যোগ ব্যায়ামের কথা বলেছেন। নিত্য যোগ ব্যায়াম করা লাগে। এই যোগ ব্যায়ামটা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং বিভিন্ন রকম রোগ থেকে আমাদেরকে মুক্তি প্রদান করে। এছাড়া এটা নিয়মিত অভ্যাসে আমাদের স্বাস্থ্য যেমন ভালো থাকে, গ্ল্যামার খোলে, আমাদের শক্তি বজায় থাকে এবং সহজেই আমরা কর্মঠ এবং আরও বেশি করে আমাদের বুদ্ধিটাকে কিন্তু বাড়িয়ে তুলতে পারি, প্রচুর রোগ সেরে যায়। তাই ব্যায়ামটা অতি অবশ্যই করবেন। সকালবেলা পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর একটু হাঁটাচলা করার কথা বলেছেন। সকালের যে রোদটা, ওই লাল আভা, যেটা সূর্য ওঠার সময় যে লাল আভাটা, ওটা আমাদের শরীরে লাগালে ভিটামিন ডির অভাব দূর হবে এবং সহজেই চোখের সমস্ত প্রকার সমস্যা দূর হবে। চোখের যাদের জ্যোতি কমে যায়, চোখের সমস্যা দেখতে পাওয়া যায় বা এই ধরনের বিভিন্ন রকম চোখের সমস্যা কিন্তু দূর হবে। ওই লাল আভাটা কিন্তু গায়ে মাখার চেষ্টা করবেন। তাই ভোরবেলা ঘুম থেকে উঠে আপনারা কিন্তু যখন সূর্যদেব উঠবেন তখন ছাদে বা রাস্তায় একটু হাঁটাচলা করবেন, দূরের দিকে তাকাবেন, সবুজ জিনিস দেখার চেষ্টা করবেন, পাখি পশু দেখার চেষ্টা করবেন। এতে করে আপনার শরীর বিধান কিন্তু সুস্থ থাকবে। সকালবেলার ওই যে শুদ্ধ বাতাসটা, সেটা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন।
3 নম্বর যে কাজটা আপনারা করবেন সেটা হচ্ছে সকালবেলা আমরা অনেকেই অনেকক্ষণ ধরে না খেয়ে থাকি, 10টা 11টা 12টা পর্যন্ত না খেয়ে আছি। এটা থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সকালবেলা সমস্ত কর্মের পর অর্থাৎ নাম জপ, ইষ্টভৃতি, প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ করার পরে থানকুনি পাতা গ্রহণের কথা বলেছেন। এই থানকুনি পাতার যে বিশেষ গুণ সেটা আমরা প্রত্যেকেই অবগত। থানকুনি পাতা হাজার রকম রোগ কিন্তু সারিয়ে দেয়। রোগ সারিয়ে দেয় বলতে রোগগুলোকে আপনার শরীরে প্রবেশ করতে দেয় না। যদি নিয়মিত আপনি থানকুনি পাতা খান শরীরে ওই রোগ আসবেই না। যখন রোগটা ভয়াবহ আকার ধারণ করে তখন থানকুনি পাতা খেলে আর কতটা উপকার আপনি লাভ করবেন। কিন্তু এটাকে খেতে হয় প্রত্যেক দিন। পরমদয়াল বলছেন প্রত্যেক দিন সকালবেলা 4 থেকে 5টা থানকুনি পাতা ডাঁটা সহযোগে চিবিয়ে খেয়ে এক গ্লাস জল খেতে হয়। এইটা কিন্তু আমাদের প্রত্যেক দিন পালন করতে হয়, যাতে করে শরীরের বিভিন্ন রকম রোগ আমরা দূরে রাখতে পারি, বিভিন্ন রকম সমস্যা থেকে আমরা দূরে থাকতে পারি। এছাড়া তিনি আমাদেরকে সকালবেলা ছোলা এবং 3-4টে বাদাম ভিজিয়ে, এক মুঠো ছোলার সাথে 3-4টে বাদাম ভিজিয়ে সাথে আখের গুড় খাওয়ার কথা বলেছেন। এটা আমরা চেষ্টা করব। এটা কিন্তু প্রত্যেক দিন খেলে অল্প বয়স্ক ছেলে যারা আছেন তাদের অতি অবশ্যই খাওয়াবেন। এটা অত্যন্ত উপকারী আমাদের প্রত্যেকের জন্য। কার্বোহাইড্রেট, প্রোটিন সমস্ত কিছুর কিন্তু উৎস এই কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট সমস্ত কিছুই কিন্তু আমরা লাভ করবো। এছাড়া মিনারেলসও কিন্তু আমরা লাভ করবো এই খাবারের মধ্য দিয়ে। তাই এটা গ্রহণ আমরা অতি অবশ্যই করব। এছাড়া আরও একটি জিনিস কিন্তু আমাদেরকে গ্রহণ করতে হবে, সেটা হচ্ছে আমরা আগের ভিডিওতেও আলোচনা করেছি শসা। শসা এবং মধু সকালবেলা একদম ফার্স্ট সকালবেলা এটা খাওয়ার চেষ্টা করবেন। এগুলো তো গেল, এগুলো আমরা আগেও বলেছি। আপনারা কিন্তু আরও একটি বিশেষ জিনিস গ্রহণ করবেন, সেটা কি? সেটা হচ্ছে পেঁপে পাতার রস। এই পেঁপে পাতা আমাদের শরীরের জন্য যে কতটা উপকার আমরা হয়তো অনেকেই অবগত নই। পেঁপে পাতা খেলে বিভিন্ন উপকারিতা কিন্তু লাভ করা যায়, যেমন হজম শক্তি বৃদ্ধি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়া ডেঙ্গু জ্বরে আক্রান্ত যারা তাদের দ্রুত আরোগ্য লাভ করা সম্ভব হয়। পেঁপে পাতার রস পান করলে লিভার পরিষ্কার থাকে, লিভারের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া পেঁপে পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। পেঁপে পাতা খেলে কি কি উপকার হতে পারে আরো ডিটেলসে চলুন আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। প্রথমত হচ্ছে হজম শক্তি বৃদ্ধি করে। পেঁপে পাতায় থাকে হচ্ছে প্যাপাইন নামক একটি এনজাইম, যেটা আমাদের শরীরে হজম শক্তিকে বাড়িয়ে দেয়, হজমে সাহায্য করে। তাই পেঁপে পাতার রস যদি আপনি সপ্তাহে একদিন হলেও খেতে পারেন, এতে করে আপনার শরীর কিন্তু সুস্থ থাকে। বর্তমান যুগে পেটের সমস্যা প্রায় প্রত্যেকের দেখা দেয় উল্টোপাল্টা খাওয়ার ফলে। আমরা উল্টোপাল্টা সময় যেমন খাবার খাচ্ছি, উল্টোপাল্টা খাবারও খাচ্ছি, এছাড়া বিষাক্ত কীটনাশকযুক্ত খাবারও কিন্তু গ্রহণ করছি। তাই বেশি করে আমাদেরকে এই যে পাতার রস, এই যেগুলো খেলে আমাদের সহজে এই সমস্যা, মানে এই যে বিষগুলো, সেগুলো সহজে শরীর থেকে বার হয়ে যাবে, সেই পাতার রস বা সেই ধরনের জিনিস কিন্তু আমাদেরকে গ্রহণ করতে হবে। বেশি করে অর্গানিক যে জিনিসগুলো সেগুলো খেতে হবে, না হলে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা আমাদেরকে পড়তেই হবে, বিভিন্ন রকম সমস্যা আমাদের জীবনে নামবেই নামবে। 2 নম্বর হচ্ছে লিভারের স্বাস্থ্য রক্ষা করে এই পেঁপে পাতা। পেঁপে পাতার রস লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে এবং লিভারের বিভিন্ন রোগ যেমন জন্ডিস ও লিভার সিরোসিস থেকে রক্ষা করে। ত্বকের স্বাস্থ্য রক্ষা করে। পেঁপে পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে পেঁপে পাতা কিন্তু খুবই উপকারী। পেঁপে পাতায় উপস্থিত উপাদান ডায়াবেটিসের নিয়ন্ত্রণে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই পেঁপে পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। অন্যদিকে পেঁপে পাতা অতিরিক্ত পরিমাণে খেলেও কিছু কিন্তু সমস্যা হতে পারে, তাই এটা অতিরিক্ত পরিমাণে কিন্তু খাবেন না। গ্যাস এবং অ্যাসিডিটি কমাতে এই পেঁপে পাতা কিন্তু অত্যন্ত উপকারী। পেঁপে পাতায় উপস্থিত প্যাপাইন নামক উপাদান অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যা হতে পারে, তাই এটা থেকে একটু দূরে থাকবেন। এছাড়া পেট ফাঁপা এবং ডায়রিয়া, শিশুদের ক্ষেত্রে পেঁপে পাতা অতিরিক্ত পরিমাণে খেলে পেট ফাঁপা এবং ডায়রিয়ার মতো সমস্যাও হতে পারে। অ্যালার্জিও কারোর কারোর দেখতে পাওয়া যায়, কারো কারো পেঁপে পাতায় অ্যালার্জি হতে পারে, তাই যাদের অ্যালার্জি হয় তারা কিন্তু পেঁপে পাতা খাবেন না। সুতরাং আমরা দেখলাম পেঁপে পাতার উপকারিতা কত বেশি। তো এটা কিন্তু বেশি খেলে হবে না, সপ্তাহে আপনারা 3 দিন গ্রহণ করতে পারেন, এতে করে মহাফল কিন্তু আপনারা লাভ করবেন। এছাড়া দুপুরবেলা আরও একটি জিনিস কিন্তু আমাদেরকে গ্রহণ করতে হবে, সেটা হচ্ছে তিল। তিল এমন একটা জিনিস যেটা প্রত্যেক দিন ভাত পাতে আমরা খাওয়ার চেষ্টা করব, যেটা খেলে আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা দূর হবে। যারা নিরামিষ খান তাদের অতি অবশ্যই তিল খেতে হয়। ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে, মিনারেলসের ঘাটতি মেটাতে, বিভিন্ন রকম ভিটামিনসের ঘাটতি মেটাতে এই তিলের কিন্তু গুরুত্ব অপরিসীম। এই তিল কিন্তু আমাদের প্রত্যেকেরই গ্রহণ করা লাগে। তাই ভিটামিন এ এটা কিন্তু প্রচুর পরিমাণে এই তিল থেকে পাওয়া যায়। এছাড়া তাই চোখের জন্য তিল কিন্তু অত্যন্ত উপকারী। চোখের বিভিন্ন সমস্যা এই তিল নির্দিষ্ট পরিমাণে তিল খাওয়ার মধ্যে আমরা যদি রোজ তিল খেতে পারি তাহলে চোখের বিভিন্ন রকম সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। এছাড়া আমরা অতি অবশ্যই এই তিল বাটা প্রত্যেক দিন খাওয়ার মধ্য দিয়ে শরীরের গ্ল্যামারটাকেও কিন্তু বাড়াতে পারি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কালো তিল খাওয়ার বিধান কিন্তু দিয়েছেন। এই কালো তিল বেশি উপকারী। কালো তিলকে ভিজিয়ে রেখে হালকা করে যদি ঘষেন তিলটা নিয়ে তাহলে কিন্তু খোসাগুলো অনেকটা উঠে যায়।
তারপরে এই তিলটা বেটে আপনারা সেটাকে খান, অনেক অনেক উপকার কিন্তু লাভ করতে পারবেন। এই তিলের সাথে আপনারা সর্ষেও কিন্তু অল্প পরিমাণে দিয়ে বেটে খেতে পারেন, এতে করেও কিন্তু মহাফল লাভ করতে পারেন। এছাড়া আরও একটা জিনিস আপনারা গ্রহণ করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে আপনারা ধরুন খাওয়া দাওয়া করেছেন, খাওয়া দাওয়ার পরে শুকনো ভুসি, সবগুলোর ভুসি খেয়ে একটু গরম জল খেয়ে নিন, তাতে করে আপনার পেট পরিষ্কার থাকবে, ঠান্ডা থাকবে, বিভিন্ন রকমের সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি লাভ করবেন। তো জানলেন সকালবেলা কি খেতে হবে, দুপুরবেলা কি খেতে হবে এবং সন্ধ্যাবেলা কি মানে রাত্রেবেলা কি খেতে হবে। চলুন আমরা সেই মতো করে চলার চেষ্টা করি এবং আমাদের শরীরকে সুস্থ রাখি, পরম দয়ালের বিভিন্ন কথাগুলোকে মেনে চলে জীবনকে আরো সুন্দর সুমধুর করে তুলি। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।